এই প্রাণীটির প্রধান কাজ হলো শুধুই ঘুম। এই প্রাণীটির নাম koala. এরা জীবনে ৯৯% সময় শুধু খাওয়া আর ঘুমিয়েই কাটায়। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। পৃথিবীর সবচেয়ে অলস আর অদ্ভুত প্রাণী koala সম্পর্কে জানবেন আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনে। koala এমন একটি প্রাণী যে দিনে গড়ে ১৮ থেকে ২২ ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে থাকে। বাকি সময়টুকুতে সে যা করে তা হলো খাওয়া আর আবার ঘুমের প্রস্তুতি। বিজ্ঞানীদের মতে কোয়ালার এই অলস জীবনযাপন আসলে কোনো আলসেমি নয়, বরং এটি তাদের জীবনে বাঁচার কৌশল। কোয়ালার প্রধান খাবার হলো ইউক্যালিপটাস লিভস। এই পাতায় পুষ্টিগুণ খুবই কম এবং এতে রয়েছে প্রাকৃতিক বিষ। মানুষ বা অন্যান্য প্রাণী এই পাতা খেলে অসুস্থ হয়ে পড়বে, কিন্তু কোয়ালার শরীর ধীরে ধীরে এই বিষাক্ত পাতাকে হজম করতে পারে। আর এই ধীর হজম প্রক্রিয়ার জন্যই কোয়ালার শরীরের প্রচুর শক্তি ক্ষয় হয়। শক্তি বাঁচানোর একমাত্র উপায় কম নড়াচড়া করা এবং বেশি ঘুমানো। এ কারণে কোয়ালাকে দিনের বেশিরভাগ সময় গাছের ঢালে বসে বা জড়িয়ে ধরে ঘুমাতে দেখা যায়।